দুইজনের সংসার, একজন ঘরের কাজ করবে আরেকজন বাইরের কাজ করবে, এটাই তো স্বাভাবিক। তবু এই ছুটির দিনে বাবুর বাবা যদি একটু রান্নার কাজে সাহায্য করে তাহলে কিন্তু মন্দ হয় না। নমস্কার, আমার সংসারে আপনাদেরকে স্বাগত জানাই। ওর বাবার অফিস ছুটি আর আমার এদিকে রান্নার ছুটি, দুটোই সমান্তরাল সমানুপাতিকের সম্পর্ক। যদিও তারপরে রান্নাঘরের যে অবস্থা হয়েছে সে মানে আমি আর ঢুকতে পারছি না। স্ল্যাপে এক একটা জায়গাও ফাঁকা নেই, আর বাসনের ঝাঁকাতে একটা বাসনও আর বাকি নেই মাজতে। হ্যাঁ, কি আর করার, পতিদেব রান্নাঘরে ঢুকেছে, এটুকু তো মেনে নিতেই হবে। সেগুলোই এখন পরিষ্কার করছি, স্ল্যাব মুছে, গ্যাস ধুয়ে, তারপর বাসনপত্র ধুয়ে সব পরিষ্কার করে নিচ্ছি। আর বাবুকে নিয়ে ওর বাবা ঘুরছে এখন। এই দেখুন এত বাসন মাজা হয়েছে এখন। মানে ছেলেদের রান্না করলে বোধহয় এটাই হয়, প্রতিটা রান্নার জন্য আলাদা আলাদা পাত্র ব্যবহার করবে। জানি সবই, তবুও আমি রান্না থেকে ছুটি পাই, আমার এটাই মজা। এত কাজ করে আমার কষ্ট হয়ে গেছে, তাই ওর বাবা বললো যে তুমি রেস্ট নাও, আমি চা বানাচ্ছি। কিন্তু দেখি কি চা শেষ, তাই আবার দোকান থেকে চা আনতে এলাম। চার সাথে একটু চিড়ে ভাজাও নিয়ে নিচ্ছি, যাই চার সাথে গিয়ে খাওয়া যাবে। সামনে একটা দোকান থাকলে না, ছোটোখাটো দোকান, তবু এটাই সুবিধা যে হট করে কিছু একটা প্রয়োজন হলো নিয়ে আসা যায়। এবার আমার না বাসনপত্র মোটামুটি কমই ব্যবহার করি, দুইজন মানুষ তো তার জন্য কমই হয়ে যায়, কিন্তু সেগুলো এখানেই গুছিয়ে গুছিয়ে রাখছি, যার জন্য হয়ে যাবে। নয়তো এলোমেলোভাবে রাখলে না এটাতে পুরো একদম একদম পুরো ঝম্পা টাইপ হয়ে যায়। বলে না যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, ঠিক তেমনই আমার এই বাসনগুলো এই ছোট্ট জায়গার মধ্যে দেখবেন কি সুন্দর গুছিয়ে রাখবো, সব সেট হয়ে যাবে। জানেন তো এই যে দোকানটাতে গেলাম তো জিনিস আনতে, ইনি না মানে অত বাংলা বোঝে না, উনি উড়িয়াই বলে। এবার আমার এই চিড়ে ভাজা কিনতে গিয়ে কি সমস্যা, আমি চিড়ে চিড়ে বলছি, উনি তো চিড়ে কি বুঝতে পারছে না। তারপরে বুঝলাম যে চিড়েটা হচ্ছে চূড়া। উনি ওকে বললো চূড়া ভাজা, আমি দেখতে পেলাম প্যাকেট দেখতে পেলাম, তারপরে বললো ওটা দিতে বলি চূড়া। ওর বাবা চা বানাবে, তা আমি দুধটা গরম করে দিচ্ছি, একটু বাবুর জন্য রেখে দেবো। আর এদিকে ওর জন্য খাবারও বসিয়ে দিয়েছি, চাল ডাল আর একটু খেজুর দিয়ে। এখন ওকে না খেজুর খাওয়ানো শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে জানলা খুলতেই সবুজ গাছপালা, সাথে পাখির ডাক, কার মন ভালো না হয়ে থাকতে পারে বলুন তো? কিন্তু কাল রাত থেকে না আমার আর ওর বাবার মনটা মোটেই ভালো নেই। ছেলের একটু শরীরটা ঠিক নেই, এই ওয়েদার চেঞ্জ হলো না, তাতেই ওর একটু হালকা ঠান্ডা লেগেছে। বাবু হওয়ার পর না আমরা দুজন অনেক কিছু এখন ফিল করতে পারি। এখন মনে হয় যেন ওর কিছু হলে তার থেকে আমাদের কিছু হোক তবুও ভালো, কিন্তু ওর কিছু হলে আমাদের দুজনের এত কষ্ট হয়। ওষুধ খাওয়ানোর পরে আবার একটু ফ্রেশ হয়ে গেছে।
কিন্তু ছোট্ট মানুষ তো, শরীরটা ভালো লাগছে না, বড্ড ঘ্যান ঘ্যান করছে কোলে ওঠার জন্য, কোলে উঠতে চাইছে, মোটেই একা একা থাকতে চাইছে না। বুঝতে পারছি ও ছোট মানুষ তো, কিছু তো করার নেই, আমাদের ভুলের জন্যই ওর ঠান্ডা লেগেছে। এটা নিয়ে যখন আমরা কথা বলছিলাম তখন আমার তো খুব মন খারাপ লাগছিল। তাই ওর বাবা আমাকে বোঝালো যে আমরাও তো নতুন, আমরা তো জানি না যে কি করলে কি হয়। আসলে হয়েছে কি বলুন তো, এই যে বৃষ্টি হলো, গরম পড়ছিল, হঠাৎ করে বৃষ্টি হলো, জানালা খোলা রেখে না ঠান্ডা হাওয়া এসছে, সেই হাওয়াতেই, বাইরের হাওয়াতেই ওর ঠান্ডা লেগে গেছে। যদিও খুব বেশি ঠান্ডা লাগতে দেইনি, তবুও যেটুকু লেগেছে সেরে গেলে এবার থেকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। আসলে থাকতে চাইছে না তো, ওই জন্য বাইরে ঘুরিয়ে টুরিয়ে একটু মনটা ডাইভার্ট করে রাখতে হচ্ছে। আর এরকম না শরীর খারাপ থাকলেও কোল থেকেই নামতে চায় না, এবার কোলে নিয়েই সব কাজ করা আমারও কষ্ট হয়ে যায়। আর এর জন্য না কালকে রাত্রেও ভালো করে ঘুম হয়নি তো, সকালে উঠতে দেরি হয়েছে, তার জন্য আমার সকাল থেকে কোনো কাজও হয়নি। এবার বাবুকে কোলে নিয়েই যেটুকু পারে সেটুকু করব। এবার ওর খাবারটা রেডি করব। আর ঘরে তো ওষুধ ছিল, সেটাই খাইয়ে দিয়েছি। আর ভাবছি আজকে একটু ডাক্তারকেও দেখিয়ে আনবো। যারা একা একা তার বাচ্চাকে মানুষ করছে তারা তো জানবেই, খুব ভালো করেই বুঝবে। এমনি সময় তো একরকম ঠিক আছে, ওকে রেখে তাও মোটামুটি কাজ করে নিলাম যতক্ষণ ঘুমাচ্ছে বা বসে খেলা করছে, কিন্তু এই সময় তো কোল থেকেই নামতে চায় না। এই সময় যে কাজ করা যে কি কষ্ট, তখন মনে হয় যেন কেউ যদি একটা থাকতো কত যে ভালো হতো। যাক, যেভাবে চলছে চলুক, আমিও শিখছি অনেক কিছু, আর সাথে আপনাদের ভালোবাসা তো আছেই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ওয়েদার চেঞ্জের সময় নিজের বাচ্চাকে সাবধানে রাখুন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।